Welcome back to my channel. আমি অনেকদিন পর ব্লগ ভিডিও স্টার্ট করলাম, আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অনেক কিছু। তো বুঝতেই পারছো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে আজকে একটা বাড়িতে একটা ছোটোখাটো বাড়ির সবাই মিলে একটা ফিস্টের মতন হবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর স্পেস যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার বাপির হাতের খাসির মাংস। তো রান্নার ব্লগের সঙ্গে তোমরা সমস্ত কিছুটাই পাবে। তো বাপি কীভাবে, বাপি অনেক হাজার দু হাজার পাঁচ হাজার জনের রান্না করে, তো বাপির কাছ থেকে সমস্ত কিছু রান্না শেখা। তো সেক্ষেত্রে বাপি কীভাবে খাসির মাংস রান্না করে কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে তাই শেয়ার করব। আর আজকে আমার শ্বশুর শাশুড়ি সবাই আসছে, তো খুব মজা হবে। তো স্পেশালি এটি শেয়ার করার জন্য তোমাদের আজকে ব্লগটা, তো তোমরা দেখতে থাকো। চলো।
আজকে রান্না হবে আড়াই কেজি খাসি, তো সেটা পুরো টোটালটাই রানবে বাপি। তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। বাপি এখানে অলরেডি তেল দিয়ে দিয়েছে আর চিনিও দিয়ে দিয়েছে, আর কি স্পেশাল মশলাটা দেয় সেটা তোমাদেরকে শেয়ার করব। আর এখানে আমি ব্রয়লারের জন্য তেল দিয়েছি। তো এখানে বাপি বলছিল ওই খাসিতে যে মাংসটা দেবে সেটা কষিয়ে নিতে, সেই জন্য ওটাই আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে কাকিমা রান্না করছে ভাজাভুজি আর বাঁধাকপির তরকারি। তো এদিকে মশলা করা সব রয়ে আছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এদিকে বড়ি ভাজা, বেগুন ভাজা আর আলু আর গাজরের ভাজা, আর মাছ আছে, মাছের ভাজা হবে। আর জেঠিম কাকিমা এখানে বাঁধাকপিটা কষাচ্ছে। তো এদিকে চলে এসেছি। বাপি প্রথমে তেল দিয়ে দিয়েছিল, তারপর চিনি দিয়েছিল। চিনিটাকে লাল হয়ে উঠতেই সমস্ত রসুন কুচিটা দিয়েছে। রসুনটা অনেকটাই দিয়েছিল, আর রসুনটা পুরো পেস্ট করা হয়নি, কিছুটা থেতো করা হয়েছিল। তারপর বাপি দিয়ে দিয়েছে পেঁয়াজ। আর এদিকে আমি তোমার আলুগুলো কীরকম কষাতে বলছিল, তো আলুগুলো কষিয়ে নিচ্ছি। সেদিকে বাপি রসুনটা ভালো করে মারা হচ্ছে। আর এই ফাঁকে আমি চলে এসেছি। আর এখানে হলুদ লঙ্কা গুঁড়ির একটু জল করেছে, মানে মিশিয়েছে যেটা। আর ওটা রয়েছে আদা, আদা বাটা। আর এখানে রয়েছে টমেটো আর টমেটো কুচি আর ধনে পাতা কুচি। তো এখানে পেঁয়াজটা আর রসুনটা ভালো করে মেরে নিচ্ছে একদম লাল লাল করে। তারপর দেবে আদার পেস্টটা।
তো বাপি বরাবরই প্রচুর রান্না করে, আড়াই কেজি তো কমই বলা যায়। এর আগে বড় বড় যে রান্না হয় তোমার বিয়ে ঘর, অনুষ্ঠান ঘর, সেগুলোতে বাপি প্রচুর রান্না করে। তো সেরকমভাবে বাপি রান্না শেয়ার করা হয় না, তো আজকেই শেয়ার করলাম। দেখো মশলাটা কত সুন্দরভাবে লাল হয়ে গেছে। আর কাঠ জ্বালানিতে রান্না করলে না বেশি টেস্ট হয়। যদিও আমি খাসি খাই না, তবে বাপি বলেছে খাসি রান্না করার জন্য বেশি আর আদার থেকে রসুন বেশি পরিমাণে লাগে। আর রসুনটা কখনো পেস্ট করতে নেই, তো রসুনটা সবসময় আধ থেতো যেটা বলে সেটা করে নিতে হয়। আর তারপর দেখো বাপি ওই হলুদ আর লঙ্কা গুঁড়ির যে জলটা করে রেখেছিল তো সেটাই দিয়েছে। আর আমি পরিমাণটা ঠিক বলতে পারছি না, আড়াই কেজি মাংসের জন্য যতটা দরকার বাপি ততটাই দিয়েছে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমাদেরকে ভালো করে শেয়ার করব কতটা পরিমাণ কি দিয়েছি। আর খাসি মাংসটাকে ওখানে পেস্ট করে রেখেছে, তো ওতে দেওয়া আছে তোমার নুন আর দেওয়া আছে টক দই। আর তারপর দেখো বাপি আদাটা দিয়ে দিচ্ছে, আর আদাটা এখানে কষাবে। আর খাসি মাংসটাকে প্রায় মানে এক থেকে দেড় ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিল ওখানে টক দই আর শুধুমাত্র নুন দিয়ে। আর খাসির পিসগুলো আজকে নাকি ভালোই এসেছে বলছে, যদিও আমি বুঝি না খাসির খুব একটা। তারপর বলছে এই মশলাটাকে ভালো করে কষাতে হবে, মানে অনেকক্ষণ ধরে কষিয়েছে। তারপর টমেটো দিয়েছে, আর এখানে কাঁচা লঙ্কা আছে আর তোমার ধনে পাতা আছে, তো ওগুলোও দিয়ে দেবে বাপি। আর বারবার করে একটু একটুখানি জল দিচ্ছে, জল দিয়ে ওই মশলাটা করছে। বাপি যখনই মাংস রান্না করে অলমোস্ট আমাদের খুব লোভ লাগে, কিন্তু কেন জানি না আমি খাসি ছোটোবেলা থেকেই পছন্দ করি না, আর খাসি খাইও না। তো আমাদের বাড়িতে খাসির মেম্বার বেশি আর খুব কমজনই খাসি খায় না।
তো আগেই বলেছি আজকে বাড়িতে অনেকজন আসবে। আর এখানে আছে আড়াই কেজি খাসি, তো তোমাদেরকে বলেছি। আর খাসি রান্না করতে যে তোমরা তো ভালো করে জানো বেশিক্ষণ একটু টাইম লাগে। অনেকে প্রেসারে মানে প্রেসার কুকারে তোমার খাসিটা রান্না করে, কিন্তু বাপি বলেছে প্রেসার কুকারের থেকে মানে কাঠ জ্বালনে খাসি রান্না করলে ওটা নাকি খুবই আরও বেশি হয় টেস্টি খেতে। তো ওদিকে যে মানে কাকিমার মনে হচ্ছে বাঁধাকপি করা কমপ্লিট। আর বাপি আমাকে এখানে মশলাটা শোঁকাচ্ছিল, বলছিল যে এরকম সেন্ট হলে আর খাসির মশলা কষানো হয়ে গেছে বুঝে নিবি, তো এইভাবে খাসিটা রান্না করবি। তো সেই মতন করে বাপির কাছে একটু ইনস্ট্রাকশান মতন আমি সমস্ত কিছু অ্যাপ্লাই করব ভাবছি, আর তোমরাও অ্যাপ্লাই করো। আর এদিকে দেখো মা করেছিল ঘুগনি, মা না বোন করেছিল, বোন করেছিল ঘুগনি। আর সেই ঘুগনিটা একটু খাচ্ছি, কারণ এসে সেরকম কিছু খাওয়াই হয়নি আমার। আর ওইদিকে দেখো বাপি খাসির মাংসটা কড়াইতে দিয়ে দিয়েছে। তারপর খাসিটাকে বাপি বলছে প্রায় খাসি রান্না করতে লেগে গিয়েছিলো বাপির প্রায় দেড় ঘন্টা, মানে এত পরিমাণ ঘন্টা লাগবে, কারণ যেহেতু কড়াইতে হচ্ছে। আর বাপি বলেছিল যে প্রেসার কুকারে দিলে পুরো খাসিটা নরম হয়ে যায়, সুসিদ্ধ হয়ে যায় ঠিকই, কিন্তু টেস্টে মানে অতটা পাওয়া যায় না বাপির প্রসেসিংয়ে। তো কার কী রকম মত আমি জানি না। তো আমি খাসি রান্নাতে একদম আমার এক্সপিরিয়েন্স নেই, আমি অন্য কোনো মাংস রান্নাতে আমার এক্সপিরিয়েন্স আছে। তো এরকম করে মাংসটাকে অনেকক্ষণ ধরে বাপি কষাচ্ছিল। তো কষাতে কষাতে আমি প্রায় আমার ঘুগনিও খাওয়া হয়ে গিয়েছিল। আর বাপি বলছিল যে খাসির পিসগুলো নাকি ভালো দিয়েছে এবারে। আর দাদা যেহেতু খাসি কিনতে গিয়েছিল, তো সেহেতু ও খাসি কেনার এক্সপিরিয়েন্স ওর আছে, আর ও কিনে নিয়ে আসে, তো ভালোই পিসগুলো দিয়েছিল। আর আমার হাজব্যান্ডও মাংস খায়, যেহেতু তোমাদেরকে বলেছিলাম আমার শ্বশুর শাশুড়িও আসবে। আর আমার দাদার শ্বশুর শাশুড়ি আর ওর একজন আমার বৌদির বড়দিও এসেছিলো। তো সব মিলিয়ে একটা ভালো বড়সড় পিকনিকও হয়ে গেল। আর সত্যি কথা বলতে না, গ্রামের দিকে কাঠ জ্বালানিতে রান্নাটা খাওয়ার মজাই আলাদা। তো আমরা সেগুলো ফিল করি আর আমরা পাই ছোটোবেলা থেকে, যেহেতু আমরা গ্রামে মানুষ হয়েছি আর গ্রামেই এখনও পর্যন্ত আমরা আছি, সেই জন্য সব কিছুই বেশ আমরা সব কিছু ফ্রেশ ফ্রেশ পাই পেয়ে থাকি। পাখির ডাক, তারপর তোমার ধানের ক্ষেত, সমস্ত কিছু খুব ফিল করি। আর বাপি বলেছিল যে খাসির যেহেতু পাতলা ঝোল হবে, সেহেতু খাসিটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছে, তারপর জল দিয়ে দেবে। আর বলছিল যে গরম জল অনেকে দেয়, তো গরম জলটা সবসময় দেওয়াটা ভালো না বাপি বলছিল, তো পেঁপে দিতে পারে। তো তারপরে একটা মশলা দিয়ে দিল, এটা হচ্ছে একটা সবজি মশলা। তো বাপি কী কী দিয়ে বানিয়েছে তো সেটা আমি জানি না, তো পরে কোনো একদিন শেয়ার করব যেদিন আমি খাসি অ্যাপ্লাই করব। আর সবজি মশলা দিয়ে দিয়েছে। আর আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম, তো সেই আলুগুলো বাপি বলেছে, কারণ আমাদের যেহেতু দুটো রকম মাংস হচ্ছে, একটা খাসি একটা ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগিতে আলু দেওয়া হবে না, কারণ ব্রয়লার মুরগিটা পুরোটাই টোটালটা কষা কষা টাইপের থাকবে, আর সেটা কষাতে খাওয়া হবে। আর আমি ভাতে খাবো, আমি আর আমার বৌদি দুজনে। তো এদিকে ওদিকে ব্রয়লার মুরগিটাও রান্না হয়ে গিয়েছিলো প্রায়। আর এদিকে খাসিটা বাপি মানে অনেকক্ষণ ধরেই কষাচ্ছিলো, অনেকক্ষণ ধরে গল্প বলছিল। আর বাপি একটা সিক্রেট মশলা দেবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা দেখতে থাকো। এভাবে মানে বাপি অনেকবারই খাসি রান্না করেছে, কিন্তু আমার এই প্রথমবার রেসিপিটা তোলা হচ্ছে। মা, বাপি, দাদা, বোন সবাই মানে খাসি খেতে খুব পছন্দ করে। কেন জানি না ছোটোবেলা থেকে আমরা এই খাসি খাই না, কি মানে কি আর বলবো। সবাই বলে নাকি খাসি খেলে আর মুরগি খেতে ইচ্ছে করবে না, এরকম টাইপের বলে, কিন্তু আমার তো সেটা কখনোই এখনও পর্যন্ত ফিল করতে পারিনি মোটামুটি। আর তারপর দেখো প্রায় কষানো প্রায় শেষের পথে, বাপি বলছিল যে দেখ কষানো প্রায় শেষের মধ্যে, আর খাসি খাসি যেহেতু মাংস মানে সেদ্ধর একটা ব্যাপার আছে, সেহেতু বলছিল যে কিভাবে কি করলে সেদ্ধটা হয়, মানে হাড় থেকে পুরো বেরিয়ে যাবে। তারপর দেখো ওই আলুগুলো আছে, তো আলুগুলো বাপি দিয়ে দিল, বলল যে এইবারে আলু দিয়ে দেবো। আর এটা হচ্ছে তার সিক্রেট মশলা, এটা হচ্ছে chilli sauce, sorry soya chilli. তো সয়া চিলির যে সসটা, তো সেটাই বাপি দিয়ে দিল। আর এটা নাকি খুব টেস্টি হয়, মানে খাসির জন্য খুবই নাকি সুন্দর লাগে খেতে। আর আমি যখন চিলি চিকেন রান্না করি তখন আমি সয়া চিলি আর চিলি সস দুটো দিয়ে চিলি চিকেন তো রান্না হয় সেটা জানি, কিন্তু খাসিতে যে সয়া চিলি দেয় এই আমি ফার্স্ট টাইম জানলাম। বাপি বললো এটা সিক্রেট, মানে কিছু কিছু রাঁধুনির কিছু কিছু সিক্রেট থাকে মানে তার রান্নার মধ্যে। তো সেটাই ছিল বাপির সিক্রেট মশলা, আর ওই সবজি মশলাটাও ছিল। তারপর দেখো খাসির কালারটা এসেছে জাস্ট অসাধারণ। আর বাপি খাসিতে জলও দিয়ে দিল। আর যেহেতু আমাদের মানে বেশিরভাগই ছিল খাসি খাওয়ার, সেজন্য সবাই বলেছিল যে খাসির মাংসের থেকে মানে নাকি পাতলা ঝোলটা খেতে খুবই বেশি ভালো লাগে। তো সেই জন্য বাপি বলছিল এটা আবার কড়াটা অনেকক্ষণ ধরে ফুটবে, মাংসটা যদিও সেদ্ধ হয়ে গেছে, কষে কষে বাপি দেড় ঘন্টা দেড়ে রান্না করছিল। তো তারপর দেখো
দেখো আমি খেতে বসে গেছি। তো আমার হয়েছে চিকেন, আলু ভাজা, স্যালাড আর বাঁধাকপির তরকারি। এটা হচ্ছে আমার মেনু, আমি আর আমার বৌদি খাবো। আর এখানে ওদের হয়েছে খাসি। তো বোনকে বলেছিলাম যে খাসিটা কেমন হয়েছে তুই একটু সবাইকে দেখা কেমন হয়েছে। তো এই দেখো এরকম গ্রেভি টাইপের হয়ে গেছে মানে খাসিটা। আর খাসিটা কতটা সিদ্ধ হয়েছে তুমি দেখো, তোমরা সবাই দেখো। এই খাসির একটা পিস তুলেছে বোন, আর আলু। তো দেখেই নিশ্চয়ই সবাই লোভ লাগছে, কেন জানি না, আমার লাগছে না কেন বলো তো, আমি খাসি খাই না। তো যারা খাসি লাভার আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে খাসিটা। তো সবাই বলেছিল খাসিটা খুব সুন্দর খেতে হয়েছে। তারপর ওদিকে তোমাদের দেখাচ্ছে আমার হাজব্যান্ড, আমার বোন, সবাই আমরা যারা খেতে বসেছি তো সবাইকে। আর আমি এদিকে খেতে বসেছি বোন, বাপি। যেহেতু আমি খাসি খাই না সেহেতু আমি আমার হাজব্যান্ডের কাছে বসি না, কারণ ও আমার থালাতে তুলে দেবে। তারপর দেখো গোল্ডি বেবি ওদের সঙ্গে একটু মাঠের দিকে গিয়েছিলাম। তো এখানে আমি আমার শ্বশুর শাশুড়িকে তোমাদেরকে দেখাবো, তো ফার্স্ট টাইম। তো ইনি হচ্ছে আমার শ্বশুরমশাই, দেখেছো হয়তো। আর আমরা চারজন একসঙ্গে ছবি তুলছিলাম, বোনরা একসঙ্গে ছবি তুলছিলাম। তারপর সবাই খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে। মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে যে সারাদিন মায়ের সঙ্গে কথাই বলা হয়নি, সময়ই কাটানো হয়নি, সেটাই। আর মা তো সারাদিন কত কাজ করে। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।